আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এইরকম সমস্যা প্রায় ছেলেদের জীবনে ঘটছে এবং একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন আমার ফেসবুক পেজে এই প্রবলেমটার কথা। তাই আমি বলেছিলাম যে ঠিক আছে, আমি একটা ভিডিও পোস্ট করবো আমার ইউটিউবে, ওখানে দেখে নিও। তাহলে বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। সমস্যাটা হচ্ছে ছেলেটা মেয়েটাকে ভীষণ ভালোবাসে, কিন্তু মেয়েটা পাত্তা দেয় না। আর এই সমস্যা যদি আপনার জীবনে ঘটে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা শুনুন, কাজে লাগবে। একটা কথা বলি ভাই, আপনি কাউকে ভালোবাসতেই পারেন, আপনার কাউকে ভালো লাগতেই পারে। আপনি কাউকে ভালোবাসলেন বলে যে তাকেও আপনাকে ভালোবাসতে হবে এটা কিন্তু নয়, এটা কখনো মনে আনবেন না। দেখুন, আপনার ভালো লেগেছে কিন্তু ওই মেয়েটার ভালো লেগেছে কি, এটা আগে যাচাই করুন, এটা আগে জানুন। আর একটা কথা মনে রাখবেন, জোর করে আপনি দেখুন, জোর করে যদি কারোর প্রেম ভালোবাসা আদায় করা যেত তাহলে অ্যাকচুয়ালি প্রেম ভালোবাসাটা কি এটা আপনি উপলব্ধি করতে পারতেন না। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে প্রেম জিনিসটা কি। এটা জোর করে হয় না ভাই। এই যে আপনার এত কষ্ট, মানে আপনার মনে হচ্ছে যে আপনার কাছে সব থেকে মানে প্রিয় মানুষটা হচ্ছে ওই মেয়েটা, মানে ওই মেয়েটা যদি আপনার জীবনে চলে আসে তাহলে আপনার আর কিছুই চাই না, তাই তো? এটাই হলো ভালোবাসা, এটাই হলো প্রেম, আর এটা হলো রিয়েল লাভ। আমি বুঝতে পারছি আপনি ভীষণই ভালোবাসেন, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ওই মেয়েটা আপনাকে কতটা ভালোবাসে, আদৌ ভালোবাসে কিনা। হয়তো দেখা যাবে যে ওই মেয়েটা অন্য কাউকে ভালোবাসে, তাই না? আর এর জন্য দরকার কি? এর জন্য দরকার অপেক্ষা এবং ধৈর্য এবং সময়। আপনাকে অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, তার মন পাওয়ার জন্য আপনাকে সময় দিতে হবে। দেখুন, আপনার মনে তার প্রতি যে ফিলিংসটা যত দ্রুত চলে এসেছে, কিন্তু তার মনে তো এখনো আসেনি। হয়তো হতে পারে এটা যে আপনার থেকে বেটার কাউকে সে চাইছে, হতে পারে এটা যে আপনার মধ্যে এমন কিছু জিনিস হয়তো সে আশা করছে, এমন কিছু বিষয় সে আশা করছে আশা করছে যেটা হয়তো আপনার মধ্যে নেই। সেটাকে ডেভেলপ করার চেষ্টা করুন, সেটাকে পাওয়ার চেষ্টা করুন, সেটাকে বাড়ানোর চেষ্টা করুন। আপনার ক্যারেক্টারে এমন কিছু কিছু জিনিস সে দেখতে চাইছে যেটা আপনার মধ্যে নেই। এটা একটা পয়েন্ট গেল। এর পরের পয়েন্টটা বলবো, আপনি আপনার মতো থাকার চেষ্টা করবেন। ও চাইলো বলে যে আপনাকে চেঞ্জ হতে হবে তেমনটা কিন্তু নয়। আপনি আপনার মতো আছেন, আপনার মতো ভালোবেসেছেন, ব্যাস। এতে যদি ওই মেয়েটা আসে তো ভালো, না হলে নেই। Let's go, বাদ দেন। আপনার কপালে যদি থাকে ঠিক আসবে। কথাটা কি আমি বলতে পারলাম ঠিকভাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন।